কিন্তু খাওয়া যাবে না আজকে সংখ্যালঘুরা আপনারা বলুন একুশে তো লাইন করে ভোট দিয়েছেন এখানে কে জিতেছে রুকমানুর রহমান এক চাকরির তালিকায় নাম আছে সব গুণদ এক একটা গুণদ শুধু ওই মোটা পার্থকে আর জ্যোতিপ্রিয় মল্লিককে দেখলে হবে না এখানেও গুণদ নাম তার মানিক ভট্টাচার্য মমতা ব্যানার্জির দুধ এত তাড়াতাড়ি ভুলে গেলেন নদীয়া জেলার একজন এমএলএ বড় নেতা চাকরি চুরির দায়ে বছরের বেশি জেলে আছে নিশ্চয় তরুণ জিতে আমি তার বক্তব্যে বলে গেছি আরেকজন তো একবার যায় একবার আসে নাম তার সাহা

লাগবে না রাজ্য সরকারের টাকা এটা তো বডার এলাকা রানিমা যাবে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে বিএনপি রোডার এরিয়া রাস্তা থেকে জল থেকে সড়ক থেকে সেতু থেকে বিদ্যালয়ের পরিকাঠামো থেকে সব উন্নয়ন রাজমাতা রানিমার হাত ধরে হবে আমি এই পরিবারের প্রতি কৃত ওই মমতা ব্যানার্জির মতো ওই এপাং ওপাং ছপাং আমরা সবাই ড্যাং ড্যাং এসব কথা বলতে চাই না আমি বলতে চাই আমরা কি নদিয়া জেলার বড় অংশ ভারত মুক্তি হয়েছিল কার জন্য বলুন আমি গত মারে তাহলে আমাদের এই এলাকা ভারতে থাকত না বাংলাদেশ আগের পূর্ব পাকিস্তানে থাকত ইচ্ছা আছে নাকি পূর্ব পাকিস্তানে যার ইচ্ছা আছে তো ইচ্ছা নেই তো তাহলে আর উদ্বাস্ত হব না মোদিজিকে ছাড়বো না কারণে উদ্বাস্তু হয়ে এসেছেন তাদেরকে নাগরিকত্ব দেওয়া কেড়ে নেওয়া নয় আজকে ঠাকুরনগর ধামে হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের বড় হাজারে হাজারে মতুয়া সমাজ যাচ্ছে ডকা বাজিয়ে যাচ্ছে জয় বল বলতে বলতে যাচ্ছে এই মাটি থেকে মোদিজির প্রতিনিধিকে যেতাম সংখ্যালঘুরা কি কি পেয়েছেন একটু লিখে রাখবেন না শুধু তেজপাতা নাকি আপনারা একুশ সালের পরে আমতা মমতা ব্যানার্জির পুলিশ তিনতলা ছাদ থেকে ঠেলে ফেলে মেরেছে রামপুরাটের মধ্যেই সাতজন মুসলিম মহিলা চারজন শিশুকে ভাবু শিকল তুলে পেট্রোল পুড়িয়ে টুটিয়ে পুড়িয়েছে আপনাদের দিয়ে গ্রেফতার করাবে আপনাদেরকে আর খুন হতে হবে নিরীহ সংখ্যালঘু মানুষগুলোকে এইটাই তো তৃণমূলের কালচার তৃণমূলের যে নেতারা আছেন আপনাদেরকে ভোট ব্যাংকের ব্যবহার করেন এই গত কয়েকদিন আগে গার্ডেন পুকুরের উপর তৈরি হওয়া একটা বাড়ি ভেঙে পড়ে গেল সেই ঘটনায় থীরা হাতিম গ্রেপ্তার হয়নি বড় লোক না মন্ত্রী শান্ত সিকবাল কাউন্সিলর পাঁচ কোটি টাকার অধিকারী চলে সে গ্রেপ্তার হয়নি সে মোড়েও যায়নি মহিলা পুরুষ গরিব যারা তাই দয়া করে আপনাদের শৌচালয়ে যারা লুট করেছে আপনি আবাসের বাড়ি যাদের জন্য পাননি কেন আবাসের পাননি কে কে পাননি এক লাখ পঁচিশ বাড়ি কেউ পাননি কেন পাননি মোদীজি কৃষ্ণনগরে দাঁড়িয়ে বলেছেন আমি পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা পাঠিয়েছি মমতা ব্যানার্জি চল্লিশ লক্ষ বাড়ি হয়েছে বলে আমাকে পাঠিয়েছে আপনারা পাননি মায়েরা লক্ষ্মীর ভান্ডার নিয়ে এতটুকু বিচলিত হবেন না আমাদের সরকার যেদিন রাজি আপনারা করে দেবেন তারপরের মাস থেকে লক্ষ্মী ভান্ডারের নাম বদলে অন্নপূর্ণা ভান্ডার করব তিন হাজার করে টাকা পেয়ে বিরোধী দল নেতা বলছে দায়িত্ব নিয়ে বলছে বিরোধী দল রাজস্থানের মতো সাড়ে চারশো টাকার গ্যাস দেব প্রতিটা সব জায়গাতে এমনকি কৃষ্ণনগরের গ্রামগুলোতে হাজার হাজার ছেলে বাড়িতে বাবা মা স্ত্রী পুত্র রেখে বাইরের রাজ্যে চলে গেছে পরিযায় শ্রমিক

নিতে হবে আপনার এই নির্বাচন রাজমাতার জয়নিং এসেছে আজকে কর্মী সভায় এলা মোদিজি এসেছেন আরো নেতা আসবেন